Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে হিস্ট্রি ক্লাস 13, ঠিক আছে? এর আগে টোটাল 12টা ডেসক্রিপটিভ ক্লাস হয়ে গেছে, আজকে 13 নম্বর ডেসক্রিপটিভ ক্লাস করব। এবং এই ডেসক্রিপটিভ ক্লাসগুলো যেগুলো তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, সেখানটার জন্য খুবই হেল্পফুল। যেমন ICDS supervisor, West Bengal PSC miscellaneous, WBCS, NTPC, এইসব এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো লাইন বাই লাইন তোমরা একটু শুনে নাও। ফার্স্ট দেখো, আজ আমরা যেটা পড়বো আধুনিক ভারত, ইউরোপিয়ানদের ভারতে আগমন। 1498 সালে ভাস্কো দা গামা ভারতের কালিকট বন্দরে পদার্পণ করেন। এই প্রশ্নটা অনেকবার এক্সামে এসছে, হয় আসে ভাস্কো দা গামা কত সালে ভারতে এসেছিলেন 1498, অথবা ভাস্কো দা গামা কোন বন্দরে পদার্পণ করেন, কালিকটে, ঠিক আছে। এরপর কি হয়, 1500 সালে পেড্রো আলভারেজ ক্যাবরাল ভারতে আসেন ও প্রথম পর্তুগিজ কুঠির নির্মাণ করেন। এই প্রশ্নটা তোমাদের এক্সামে অনেকবার এসেছে, দেখবে যে কোন ইউরোপিয়ান শক্তি ভারতে প্রথম এসেছিল, ওখানে বিভিন্ন রকম অপশান থাকবে। তো অ্যান্সার কি হচ্ছে, পর্তুগিজরা সবাই প্রথম ভারতে এসেছিল, ঠিক আছে। থার্ড পয়েন্ট যেটা তোমাদের মনে রাখতে হবে, 1502 সালে ভাস্কো দা গামা দ্বিতীয়বারের জন্য ভারতে এসেছিলেন। তখন পর্তুগিজরা কালিকট, কোচিন, কুন্নুরে ব্যবসায়িক কেন্দ্র স্থাপন করেছিলেন। প্রথম কোচিন ছিল পর্তুগিজদের রাজধানী। তাহলে পর্তুগিজদের প্রথম রাজধানী ছিল কোচিন, কিন্তু পরবর্তীকালে তা গোয়ায় স্থানান্তরিত করা হয়েছিল। 1503 সালে আলফানসো ডি আলবুকার্ক পর্তুগিজ সেনাপতি হিসাবে ভারতে আসেন। জামোবি মুসলিম ব্যবসায়ীদের কালিকট থেকে বহিষ্কার করতে না চাইলে ভাস্কো দা গামা কালিকট আক্রমণ করেন এবং তখন কোচিনের রাজা তাকে দুর্গ তৈরিতে অনুমতি দিয়েছিলেন। জি আলমাইডো ভারতের প্রথম পর্তুগিজ শাসক 1505 সাল থেকে 1509 সাল পর্যন্ত। এরপর কি হয়, এরপর আলবুকার্ক 1509 দ্বিতীয় পর্তুগিজ শাসক হিসাবে নিযুক্ত হয়। এরপর তিনি বিজাপুরের হাত থেকে গোয়া দখল করে নিয়েছিল 1510 সালে। 1515 সালে তার মৃত্যুর সময় পর্তুগিজরা ভারতের সবচেয়ে শক্তিশালী নৌশক্তি ছিল। তাহলে 1515 সালে এই যে আলবুকার্ক, তার মৃত্যুর সময় পর্তুগিজরা ভারতের সবচেয়ে শক্তিশালী নৌশক্তি হিসাবে গড়ে উঠেছিল। পর্তুগিজ শাসক নিনো ডি কুনহা 1529 সাল থেকে 38 সাল পর্যন্ত 1530 সালে রাজধানী গোয়ায় স্থানান্তরিত করেছিল। এরপর তিনি ডিউ, দমন ডিউ যেটা আছে সেই দিউ ও বাসেন দখল করেন গুজরাটের বাহাদুর শাহকে পরাজিত করে।
আরেক পর্তুগিজ শাসক মার্টিন আলফানসো ডি সুজা 1542 সাল থেকে 45 সাল পর্যন্ত ভারতে আসেন সেন্ট ফ্রান্সিসকো জেভিয়ারকে সঙ্গে নিয়ে। 1631 সালে শাহজাহানের শাসনকালে পর্তুগিজরা হুগলি দখল করে নিয়ে হুগলি দখল হারায়, ঠিক আছে। 1631 সালে শাহজাহানের শাসনকালে পর্তুগিজরা হুগলির দখল হারিয়ে গেছিল। 1661 সালে পর্তুগিজ রাজা ইংল্যান্ডের দ্বিতীয় চার্লসকে বোম্বে উপহার দেন এবং তার বোনের সাথে তার বিবাহ করার জন্য। 1739 সালে মারাঠারা সালসতে ও বসিন দখল করে। তাহলে এদের শুরু হয়েছিল কখন? পর্তুগিজের 1498 সাল থেকে শুরু হয়েছিল, মানে প্রায় 1500 সাল থেকে শুরু হয়ে এদের অন্তিম সময় কখন চলে এসেছিলো? 1739 সাল পর্যন্ত, ঠিক আছে। এটা তো হলো পর্তুগিজরা। পর্তুগিজদের পর কে এসেছিল ভারতে? পর্তুগিজরা এসেছিলো 1498 বা 1500 সালে, ঠিক আছে। এবার কি হয়েছে দেখো, 1602 সালে ওলন্দাজরা East India Company তৈরি করে, মানে তারা ভারতে আসেন। 1690 পর্যন্ত পুলিকটে তাদের উপনিবেশের প্রধান কেন্দ্র ছিল নাগাপট্টনামে, তা স্থানান্তরিত হয়েছিল। 1759 সালে ব্রিটিশদের সাথে বাধেরা যুদ্ধে পরাজিত হওয়ার পর তাদের উপনিবেশের পতন ঘটে যায়, মানে ওলন্দাজরা তেমনভাবে কিছু প্রভাব ফেলতে পারেনি। এরপর কি হয়, 1599 সালে ব্রিটিশ East India Company গঠিত হয়। ক্যাপ্টেন হকিংস জাহাঙ্গীরের রাজসভায় আসেন 1608 সালে। হকিংসকে 400 মানসব দেওয়া হয়েছিল, ঠিক আছে, মনসব দেওয়া হয়েছিল। স্যার টমাস রোকে জাহাঙ্গীরের রাজসভায় প্রথম জেমস রাষ্ট্রদূত ছিলেন। বছরে 10 টাকার বিনিময়ে 1668 সালে দ্বিতীয় James Bombay East India Company হাতে তুলে দিয়েছিল। 1631 সালে বাৎসরিক 3000 টাকার বিনিময়ে বাংলায় ব্রিটিশরা বাণিজ্যের অনুমতি দেওয়া হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরিচালনা করত কোর্ট অফ ডাইরেক্টরস। এই কোম্পানিতে রানী এলিজাবেথের শেয়ার সবচেয়ে বেশি ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির টাকসাল বোম্বেতে অবস্থিত হয়। চার্লস এরি ফোর্ট উইলিয়ামের প্রথম গভর্নর ছিল। এই প্রশ্নটা আসতে পারে, ফোর্ট উইলিয়ামের প্রথম গভর্নর কে ছিলেন? Charles Airey. General Iyengar বোম্বের প্রথম গভর্নর ছিলেন 1669 সাল থেকে 77 সাল পর্যন্ত। 1690 সালে জব চার্নক সুতানুটিতে গ্রামের একটি কুঠি নির্মাণ করেন। 1700 সালে বাংলার প্রেসিডেন্সি মর্যাদা লাভ করে। ডেনিশরা 1616 সালে East India Company তৈরি করে। এটা ডেনিশদের East India Company, ঠিক আছে, ব্রিটিশদের নয়। তাদের প্রধান কর্মক্ষেত্র ছিল শ্রীরামপুর। ফ্র্যাঙ্কোই ক্যারন 1668 সালে সুরাটে প্রথম ফরাসি কারখানা স্থাপন করেন। এরপর ফরাসিরাও চলে এলো। এরপর দেখো 1673 সালে ফ্র্যাঙ্কোই পন্ডিচেরি দখল করে, ইনি প্রথম গভর্নর ছিলেন।
ফরাসিদের। 1674 সালে ফরাসিরা চন্দননগর অধিকার পান মুঘল শাসক শায়েস্তা খানের কাছ থেকে। 1742 সালে ফরাসি গভর্নর ডুপ্লে ভারতে আসেন এবং ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে বিবাদ শুরু হয়। এরপর কর্ণাটকের যুদ্ধে পরাজিত হওয়ার ফলে ভারতে ফরাসি উপনিবেশের পতন ঘটে। বুঝতে পারলে ব্যাপারটা কি ঘটলো? এবার দেখো, ফরাসিদের চূড়ান্ত পতন ঘটেছিল হান্ডিয়াসের যুদ্ধে। এরপর তাদের হাত থেকে প্রায় সমস্ত উপনিবেশ চলে যায় 1763 সালে প্যারিস চুক্তির ফলে। এবার এখান থেকে তোমাদের কিছু ডিটেলস যেটা তোমাদের মনে রাখতেই হবে। ইউরোপিয়ান শক্তি ভারতে প্রবেশ। দেখো, প্রথম পর্তুগিজরা এসেছিলো কবে? 1498, ভাস্কো দা গামা মনে পড়লো। তারপরে এসেছিলো ব্রিটিশ East India Company, তো তারা 1600 সালে এসেছিলো। ওলন্দাজরা এসেছিলো 1602 সালে, ফরাসিরা এসেছিলো 1664 সালে এবং ড্যানিশরা এসেছিলো 1616 সালে। ঠিক আছে, এই হচ্ছে সমস্ত ডিটেলস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং পরবর্তী ভিডিওগুলো তাহলে নিয়ে আসবো। And thank you for watching.